সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দশ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, প্রশ্ন দেওয়া আছে, চিত্রে যৌগিক ঘনবস্তু যে আয়তকার ভূমির উপর অবস্থিত তার দৈর্ঘ্য সিক্স মিটার এবং প্রস্থ চার মিটার এবং নিচের অংশের উচ্চতা দেওয়া আছে সাত মিটার। এখন কি করতে হবে, উপরের অংশের ধারের দৈর্ঘ্যটাও দেওয়া আছে, সেটা কত, সেভেন পয়েন্ট ফাইভ মিটার। এখন আমাদেরকে বের করতে হবে ঘনবস্তুটির নিম্ন অংশের চতুর্দিকে লোহার পাত লাগাতে প্রতি বর্গমিটারে বাইশশো পঞ্চাশ অর্থাৎ দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা খরচ হলে মোট কত টাকা লাগবে। ঠিক আছে, এই যে এই অংশটুকু আমাদের নিচের যে অংশটা আছে এই অংশটা যদি আমরা লোহার পাত দিয়ে আবৃত করতে যাই তাহলে টোটাল কত টাকা খরচ হবে সেটা আমরা এক নম্বরে বের করব। এরপরে কি বলতেছে, ঘনবস্তুর উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, এই যে উপরের যে অংশটা আছে এটা কিন্তু একটা পিরামিড আকৃতির। ঠিক আছে, তো সেটা ক্ষেত্রফল বের করব আর ঘনবস্তুটির আয়তন নির্ণয় করব। টোটাল এই যে নিচেই আর উপরের টোটাল প্রিজম আকৃতির আর হচ্ছে পিরামিড আকৃতির এই দুইটা মিলে যে আয়তনটা পাবো সেটা আমরা নির্ণয় করব। তো প্রথমে আমরা এক নম্বরে চলে যাচ্ছি। এক নম্বরে আমাদের কি করতে হবে, লোহার পাত আবৃত করতে যে খরচটা হয় সেটা আমরা বের করব। ঠিক আছে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে নিচের যে অংশটা আসছে অর্থাৎ নিচের যে ঘনবস্তুটা আছে সেটা হচ্ছে কি চতুর্ভুজ আকার একটি প্রিজম। তো সেটা আমরা লিখে দিই, ঘন বস্তুটির নিম্ন অংশ নিম্ন অংশ একটি চতুর্ভুজাকার প্রিজম। ঠিক আছে, প্রিজম। ঠিক আছে, তো আমাদের এই লোহার পাত আবৃত করতে গিয়ে কত টাকা খরচ হবে সেটা বের করার জন্য আমাদের কি করতে হবে, এই প্রিজমের পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করা লাগবে। ঠিক আছে, তো পার্শ্বতলের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের কি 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 প্রয়োজন, প্রথমে প্রয়োজন আমাদের এই যে ভূমির যে পরিসীমা আছে সেটা প্রয়োজন, এরপরে ভূমির উচ্চতা প্রয়োজন, তারপরে আমরা যে প্রিজমের পার্শ্বতলের ক্ষেত্রফলের যে সূত্র আছে সেটা বসালে কিন্তু অঙ্কটা সমাধান হয়ে যাবে। ঠিক আছে, তো কি লিখলাম, ঘনবস্তুটির নিম্ন অংশ একটি চতুর্ভুজাকার প্রিজম। ঠিক আছে, অতএব প্রিজমের ভূমির পরিসীমা পরিসীমা ইকুয়াল টু কি আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। ঠিক আছে, আমাদের এত কি মিটার। আচ্ছা, এখানে দেখো আমাদের দেওয়া আছে, ঠিক আছে, নিচের এই যে আয়তাকার ভূমির উপর অবস্থিত তার দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে সিক্স মিটার। ঠিক আছে, এই যে এটা এটা আমাদের যে দৈর্ঘ্যটা এটা কত, সিক্স মিটার। ঠিক আছে, সিক্স মিটার।
আর প্রস্থ কত দেওয়া আছে? এই যে এখান থেকে এটুক, এটুক হচ্ছে ফোর মিটার। এখানে লিখে দিই যে এটুক কত আমাদের ফোর মিটার। আর কি দেওয়া আছে এখানে দেখো লেখা আছে যে নিচের অংশের উচ্চতা সেভেন মিটার, অর্থাৎ এইখান থেকে যদি ডিরেক্ট ওয়েতে যে উচ্চতাটা, এই যে এটা, এইটার যে উচ্চতা সেটা কি হবে, সেটা হবে কিন্তু সেভেন মিটার, ঠিক আছে। আমরা এখন প্রথমে আগে পরিসীমাটা বের করি, তাহলে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য কত সিক্স, সিক্স প্লাস প্রস্থ হচ্ছে ফোর এত মিটার ইকুয়াল টু আমরা কত পাবো two into ten metre equal to twenty metre পেয়ে গেলাম আমরা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এখন দেখো এখানে কিন্তু নিচের অংশের যে উচ্চতা সেটা কিন্তু দেওয়া আছে কত সাত মিটার। এখন ওইটা লিখবো আমরা, দেওয়া আছে নিচের অংশের উচ্চতা সাত মিটার, ঠিক আছে, সেভেন মিটার। অতএব দেখো আমরা এখন সবগুলো পেয়ে গেছি। এখন কিন্তু আমরা প্রিজমের পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করে ফেলবো, ঠিক আছে। অতএব প্রিজমটির পার্শ্বতলের ক্ষেত্রফল কি হবে, এই যে সূত্র আছে সেটা আমরা লিখব, সেটা হচ্ছে ভূমির পরিসীমা গুণ উচ্চতা, ঠিক আছে, ভূমির পরিসীমা গুণ উচ্চতা। আচ্ছা, ভূমির পরিসীমা আমরা কত পেয়েছি দেখো টোয়েন্টি মিটার, টোয়েন্টি মিটার। আচ্ছা মিটারটা পরে লিখবো, টোয়েন্টি গুণ উচ্চতা কত পেয়েছি আমরা সেভেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি হবে ক্ষেত্রফলের একক কি বর্গ মিটার, ঠিক আছে, বর্গ মিটার। আর এখানে কি হবে এককটা বর্গ একক হবে, বর্গ একক, ঠিক আছে, বর্গ একক। আচ্ছা, তো আমরা এটা রেজাল্ট কি পাচ্ছি সাত গুণ কুড়ি অর্থাৎ ওয়ান ফোর জিরো বর্গ মিটার। এটা কি পেলাম আমরা এই প্রিজমের পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে। অর্থাৎ প্রিজমে যতগুলো তল আছে সবগুলোর ক্ষেত্রফল কিন্তু আমরা পেলাম একশো চল্লিশ বর্গ মিটার। এখন এখানে বলে দিয়েছে এক বর্গ মিটারে খরচ হয় বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অতএব এত বর্গ মিটারে কত টাকা খরচ হবে, এটা কিন্তু ঐকিক নিয়ম, খুবই সহজ। তো দেখো লিখবো আমরা এক বর্গ মিটারে খরচ হয় দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, তাই না? অতএব আমরা পেয়েছি কত? পার্শ্বতলের ক্ষেত্রফল পেয়েছি একশো চল্লিশ বর্গমিটার, তাই না? একশো চল্লিশ বর্গমিটারে খরচ হয় কত হবে? টু টু ফাইভ জিরো গুণ একশো চল্লিশ টাকা, ঠিক আছে? এটা এখন আমরা ক্যালকুলেটর হিসেব করবো, অথবা মুখেও করতে পারি, তোমরা ক্যালকুলেশন করে বের করতে পারো, ঠিক আছে? দেখো কত আসে, টু টু ফাইভ জিরো গুণ one four zero equal to আসতেছে তিন লক্ষ পনেরো হাজার টাকা, ঠিক আছে? অর্থাৎ আমাদের এক নম্বরের উত্তর কি, এই ঘনবস্তুটির নিম্ন অংশের লোহার পাত লাগাতে মোট তিন লক্ষ পনেরো হাজার টাকা খরচ হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দুই নম্বরে চলে যাবো, ঠিক আছে? তো দেখো একটা মুছে ফেলবো এখান থেকে। ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করবো, ঠিক আছে? এই যে এখান থেকে এখান থেকে যে অংশটি আছে সেই অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে বলতেছে। তো এই নিচের অংশটা কি ছিল? একটা প্রিজম আকৃতির, আর উপরের অংশ অংশটা কি? এই যে এইটুকু, এটা হচ্ছে একটা পিরামিড আকৃতির। তো আমরা সেটা লিখে নেব, যার পার্শ্বতলের ক্ষেত্রফলগুলো বের করবো, করার পরে আমরা কিন্তু এই টোটাল ঘনবস্তুটির উপরের ক্ষেত্রফলটা পেয়ে যাবো, ঠিক আছে? তো দেখো এখানে আমরা লিখবো কি, ঘনবস্তুটির ঘনবস্তুটির উপরের অংশটি অংশটি পিরামিড আকৃতির, ঠিক আছে? পিরামিড আকৃতির, যার ধার দেখো কত দেওয়া আছে, ধার সেভেন পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে? সেভেন পয়েন্ট ফাইভ মিটার কোনটা? এই যে এইটা হচ্ছে ধার, এই যে একটা ধার, এই একটা ধার, এই একটা ধার, ঠিক আছে? এই ধারের যে উচ্চতা সেটা মানে সরি সেই ধারের যে বাহুর দৈর্ঘ্যটা সেটা কত দেওয়া আছে? সেভেন পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে? আর আমাদের এই যে ঘনবস্তুর নিচের অংশের বাহুর দৈর্ঘ্য সিক্স মিটার দেওয়া ছিল আর প্রস্থ ফোর মিটার দেওয়া ছিল, ঠিক আছে? এটাও কিন্তু এখানে সেম, এটাও সিক্স মিটার আর এখানে এটা হচ্ছে প্রস্থ কি, প্রস্থ হচ্ছে ফোর মিটার, ঠিক আছে? তো এখন দেখো আমরা উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে এই যে পিরামিড আকৃতির যে ঘনবস্তুটি আছে এইটার উচ্চতা আমাদের জানা লাগবে। তো এইখানে যদি আমরা এর উপর যদি একটা লম্ব আঁকি, এই যেখানে একটা লম্ব আঁকি, তাহলে কি হবে? সমকোণী ত্রিভুজ হয়ে যাবে, ঠিক আছে? আবার দেখো এইখান থেকে আবার একটা ত্রিভুজ, টোটাল দেখো আগে চারটা ত্রিভুজ আছে উপরে, এই যে এই একটা ত্রিভুজ, আবার দেখো এই যে একটা ত্রিভুজ, আবার দেখো এখান থেকে এটুকু একটা ত্রিভুজ, আবার দেখো এই একটা ওই পাশে একটা ত্রিভুজ, টোটাল চারপাশে চারটা ত্রিভুজ আকার আছে এখানে, ঠিক আছে। তো সেই জন্য আমরা এর উচ্চতা নির্ণয় করতে গেলে প্রত্যেকটা এই যে এখান থেকে যদি আমি স্ট্রেট ওয়েতে একটা রেখা টানি, তা লম্ব টানি, সেটা হবে কিন্তু এর উচ্চতা, ঠিক আছে। এখান থেকে নিলে আবার উচ্চতা হবে, আবার এখান থেকে এই অংশটা নিলেও উচ্চতা হবে। অর্থাৎ আমরা চারপাশে যে অংশের সাথে মিলিত হয়েছে তার অর্ধেক বরাবর লম্ব টানলে কিন্তু আমরা উচ্চতাটা পেয়ে যাব, ঠিক আছে। তো আমাদের এখন হেলানো উচ্চতা এই যে দৈর্ঘ্য বরাবর একটা আর প্রস্থ বরাবর আরেকটা, সেটা কিন্তু বের করা লাগবে, ঠিক আছে। আমরা কি লিখবো, অতএব দৈর্ঘ্য বরাবর হেলানো উচ্চতা, হেলানো তলের উচ্চতা বা হেলানো উচ্চতাকে আমরা এল দ্বারা প্রকাশ করবো। যেহেতু এখানে দুইটা, তো আমি এরটাকে এল ওয়ান ধরতেছি, ঠিক আছে। L one equal to root over এই যে ধার আছে সেই ধারের হোল স্কয়ার, ঠিক আছে, সেভেন পয়েন্ট ফাইভ এর হোল স্কয়ার মাইনাস বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য ডিভাইডেড বাই টু এর আবার হোল স্কয়ার, ঠিক আছে। ঠিক আছে, কি বললাম আমি, দুইটা এখানে দৈর্ঘ্য বরাবর হেলানো উচ্চতা আর প্রস্থ বরাবর হেলানো উচ্চতাটা আমরা বের করবো, ঠিক আছে। তো এখন দেখো এই মানগুলো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো সেটা আমরা এখন করব, ঠিক আছে। এখানে সেভেন পয়েন্ট ফাইভ এটা যদি আমরা হোল স্কয়ার করি তাহলে পাবো সেভেন পয়েন্ট ফাইভ গুণ seven point five equal to আমরা পাবো ফিফটি সিক্স দশমিক টু ফাইভ মাইনাস এখানে বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ আমাদের বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে সিক্স, এই যে এটা সিক্স মিটার, ঠিক আছে। তো six divided by six divided by কত টু, এটার হোল স্কয়ার। তো এখানে আমরা কাটাকাটি করতে পারি, থ্রি হচ্ছে, ঠিক আছে। তো আমরা লিখবো, দেখো এখানে কি পাচ্ছি আমরা ফিফটি সিক্স দশমিক টু ফাইভ মাইনাস থ্রি এর হোল স্কয়ার ইকুয়াল টু, এখানে লিখে দিই ইকুয়াল টু আমরা রুট ওভার ফিফটি সিক্স দশমিক two five minus nine equal to আমরা কত পাবো minus nine equal to forty seven forty seven দশমিক টু ফাইভ। এটাকে যদি আমরা রুট ওভার করি তাহলে পাবো root over four seven point two five, ঠিক আছে, ইকুয়াল টু আমরা পাচ্ছি সিক্স দশমিক এইট সেভেন মিটার। এটা আমরা প্রায় দেবো, ঠিক আছে, এত মিটার প্রায়। আচ্ছা, এখন আমরা কি করব, দৈর্ঘ্য বরাবর তো বের করলাম, এখন করবো প্রস্থ বরাবর। অর্থাৎ এই যে এখান থেকে এই এখানে যদি আমরা একটা লম্ব অঙ্কন করি, আবার এই পাশে আরেকটা আছে কিন্তু প্রস্থ, ঠিক আছে, সেটার উপর যদি একটা লম্ব অঙ্কন করি তাহলে হেলানো উচ্চতাটা কী হবে সেটা আমরা বের করবো। তো এখন লিখবো আবার আবার প্রস্থ বরাবর প্রস্থ বরাবর হেলানো উচ্চতা, এটা দন্তন্য হবে, হেলানো উচ্চতা I two equal to sorry L হবে, এটা এল, আগেরটা এল ওয়ান ধরেছিলাম আর এটা এল টু ইকুয়াল টু আমরা কি লিখবো সেম হইতে রুট ওভার ধারের হোল স্কয়ার মাইনাস বাহুর দৈর্ঘ্য ডিভাইডেড বাই টু এর হোল স্কয়ার, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে কি পাবো আমরা, এটা সেম ওয়েতে আমরা পাবো ফিফটি সিক্স দশমিক two five root over minus এখানে বাহুর দৈর্ঘ্য অর্থাৎ প্রস্থ বরাবর যে বাহুর দৈর্ঘ্য, এই প্রস্থ প্রস্থ কত আছে আমাদের, প্রস্থ আছে ফোর, তাই না? প্রস্থ হবে আমাদের ফোর ডিভাইডেড বাই টু, ঠিক আছে, এখানে হোল স্কয়ার। তো আমরা এটা এখন ক্যালকুলেশন করে ফেলবো। ফিফটি সিক্স দশমিক টু ফাইভ মাইনাস এখানে টু হচ্ছে, কাটাকাটি করলে টু হয়, টু এর হোল স্কয়ার করলে ফোর হয়, আমি একবার ফোর দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা কি করব, এই যে ফিফটি সিক্স দশমিক two five two five minus four করবো, ফোর ইকুয়াল টু আমরা কত পাবো, এটার পরে দেখো আমরা পাচ্ছি রুট ওভার ফিফটি টু দশমিক টু ফাইভ, এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো রুট ওভার ফিফটি টু দশমিক two five equal to seven দশমিক টু টু, ঠিক আছে, এত মিটার। এটাও কিন্তু আমরা এত মিটার দিয়ে প্রায় লিখে দেবো, এখানেও সেম এত মিটার প্রায়, ঠিক আছে। মিটারটা আমি সংক্ষেপে লিখলাম। এখন আমরা কি করব, টোটাল আমরা ঘনবস্তুটির উপরের অংশের যে ক্ষেত্রফল সেটা কিন্তু পেয়ে যাব। এই যে দুটা পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা এখন বের করবো, করলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাবো, ঠিক আছে। তো এখান থেকে একটু মুছে দিচ্ছি আমি। এই যে ঘনবস্তুটির উপরের অংশে টোটাল চারটি ত্রিভুজ আকৃতির পার্শ্বতল আছে, ঠিক আছে, তো আমরা সেটাই লিখব, ঘন বস্তুটির উপরের অংশে চারটি ত্রিভুজ চারটি ত্রিভুজাকার ত্রিভুজাকার পার্শ্ব পার্শ্বতল আছে। সুতরাং সুতরাং ঘনবস্তুর ঘনবস্তুর উপরের অংশের ক্ষেত্রফল ইকুয়াল টু কি হবে? উপরের অংশের ক্ষেত্রফল ইকুয়াল টু ত্রিভুজের চারটি ত্রিভুজের পার্শ্বতলের ক্ষেত্রফলের সমষ্টি, ঠিক আছে? পার্শ্বতলের ক্ষেত্রফলের সমষ্টি, ঠিক আছে? তো আমরা দেখো এখন চারটি ত্রিভুজের পার্শ্বতলের ক্ষেত্রফলের সমষ্টি সেটা কিন্তু বের করবো। এটা যদি তোমাদের কাছে একটু বুঝতে কষ্ট হতে পারে, দেখো আমি বোঝা দিচ্ছি। এখানে টোটাল চারটা ত্রিভুজ আছে, কেমন? এই যে একটা, ঠিক আছে? তো আমাদের এটা কিন্তু ধার, এটা কিন্তু ধার, আর মাঝখানেরটা কি আমরা উচ্চতা, এই উচ্চতা কিন্তু আমরা বের করে নিয়েছি। এটা হচ্ছে কি আমাদের এল ওয়ান আর এটা হচ্ছে এল টু, ঠিক আছে? অর্থাৎ দৈর্ঘ্য বরাবর এল ওয়ান আর প্রস্থ বরাবর এল টু, ঠিক আছে? তো এখন এইটা বরাবর লম্ব, এর উচ্চতা আমরা বের করে নিয়েছি। এখন এই দৈর্ঘ্য বরাবর দৈর্ঘ্যটা কত? সিক্স, আর এর প্রস্থ বরাবর যেটা আছে যেটুকু, এটুকু হচ্ছে ফোর, ঠিক আছে? তো এখন চারটি ত্রিভুজের পার্শ্বতলের ক্ষেত্রফলের সমষ্টি সমান আমরা কি লিখতে পারি? টু ইন্টু টু ইন্টু ত্রিভুজের ত্রিভুজের দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল ক্ষেত্রফল প্লাস টু ইন্টু ত্রিভুজের ত্রিভুজের প্রস্থ বরাবর ক্ষেত্রফল, ঠিক আছে? ক্ষেত্রফল। আচ্ছা, এখন দেখো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে? যখন আমরা দৈর্ঘ্য বরাবর লিখবো তখন কি হবে? হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য কত আছে সিক্স গুণ উচ্চতা কত, উচ্চতা আমরা পেয়েছি এল ওয়ান, ঠিক আছে? আর যখন প্রস্থ বরাবর যাবো তখন ভূমির দৈর্ঘ্যটা হবে ফোর, এই যে এখানে আমাদের ফোর দেওয়া ছিল, কোথায়? এই যেখানে লেখা আছে ফোর গুণ আমরা যে উচ্চতাটা পেয়েছি সেটা বসাবো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা দেখো এখন অতএব টু ইন্টু হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এখানে উচ্চতা কি এল ওয়ান, দুইটা উচ্চতা, এই জন্য আমি আলাদা করে লিখলাম। এটা আমাদের একটা অংশ প্লাস দ্বিতীয় অংশ কি টু ইন্টু হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। আচ্ছা, দুইটা রাখলাম কেন? কারণ আমাদের টোটাল চারটা সাইড আছে, তো চারটা সাইডে প্রস্থ বরাবর দুইটা আর দৈর্ঘ্য বরাবর দুইটা, টোটাল চারটা, এই জন্য আমি টু ইন্টু দিয়েছি, ঠিক আছে। এখানে টু ইন্টু দৈর্ঘ্য বরাবর আর টু ইন্টু প্রস্থ বরাবর, ঠিক আছে। তার মানে আমাদের চার পাশের চার পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা একবারে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখন দেখো এখানে টু হাফ, এখানে ভূমি কত? ভূমি হচ্ছে, যেহেতু এটা প্রথমে কি লিখেছি আমরা দৈর্ঘ্য বরাবর, ভূমিটা কত হবে এখানে সিক্স হবে, ঠিক আছে, সিক্স। আর উচ্চতা কত আছে এখানে আমাদের সিক্স দশমিক এইট সেভেন, এটা প্রায় ছিল, আমরা অ্যান্সারে প্রায় লিখে দেবো, ঠিক আছে। প্লাস এখানে টু, এখানে ইন্টু হাফ গুণ ভূমি এখানে কত হবে, এখানে প্রস্থ বরাবর ফোর, ঠিক আছে। তো ফোর গুণ এখানে এল টু, এটা কি আমাদের এল টু। তো এটা এটার আমরা কি পেয়েছি, উচ্চতা কত পেয়েছি সেভেন পয়েন্ট টু টু, ঠিক আছে। আমরা রেজাল্টের শেষে কিন্তু প্রায় লিখে দেবো, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা ক্যালকুলেশন করে ফেলবো। তার মানে খুব সহজে করবো, এটা এটা কেটে যাচ্ছে, এখানে দেখো এটা এটা কেটে যাচ্ছে। এখন আমরা গুণ করব, সেটা কত, ছয় গুণ সিক্স পয়েন্ট এইট সেভেন, ঠিক আছে। দেখো সিক্স গুণ six point eight seven equal to forty one দশমিক টু টু যোগ এখানে আমাদের কত আছে ফোর গুণ সেভেন দশমিক টু টু ইকুয়াল টু আমরা পাচ্ছি টোয়েন্টি এইট দশমিক এইট এইট, ঠিক আছে। আচ্ছা, এটা কি হবে, এখানে কিন্তু তোমরা বর্গ একক লিখে দেবে, ঠিক আছে। আর এখানে কি হবে বর্গ মিটার, লাস্টে আমরা বর্গ মিটারটা লিখে দেবো। এখন আমরা যোগ করবো twenty eight point eight eight যোগ forty one point two two করলে আমাদের রেজাল্ট কত আসবে সেভেন্টি দশমিক ওয়ান বর্গ মিটার প্রায়, ঠিক আছে। এটা কিন্তু আমরা সেভেন্টির আশেপাশে হলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো এক একজনের একরকম আসতে পারে, আমি যেহেতু দশমিকের পরে দুইটা নিয়েছি, ঠিক আছে, তো আশেপাশে হলেই কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে, এই জন্য আমরা প্রায় লিখে দিয়েছি। এখন আমরা তিন নম্বরটা সমাধান করব। কি বলতেছে, ঘনবস্তুটির আয়তন নির্ণয় করবো, ঠিক আছে। টোটাল ঘনবস্তু, অর্থাৎ এই যে এখানকার নিচের অংশ আর উপরের অংশ দুইটা আয়তন বের করব, তারপরে আমরা যোগ করলে কিন্তু রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে। তো এটা বুঝতে পারছি। তো এটা অবশ্যই যৌগিক ঘনবস্তু, যেখানে কি ছিল নিচে একটা প্রিজম আছে আর উপরে একটা পিরামিড আছে। তো প্রিজমের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি, ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তো আমাদের ভূমির ক্ষেত্রফল বের করতে লাগবে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা, তিনটাই কিন্তু আমাদের এই এখানে দেওয়া আছে, কিন্তু উপরে যে অংশটা আছে পিরামিড আকৃতির, এইটার ডিরেক্টলি যে উচ্চতা সেটা কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। তো আমাদের এই উচ্চতাটা বের করতে হবে, এই জন্য আমাদের কি দরকার, কর্ণ নির্ণয় করতে হবে আগে, কর্ণ ছাড়া আমরা উচ্চতা বের করতে পারবো না, ঠিক আছে। এইখানে এর আগে যে আমরা দুইটাও উচ্চতা বের করেছিলাম সেটা কিন্তু ছিল হেলানো উচ্চতা, ঠিক আছে। তো দেখো উপরের অংশের আয়তনটা আগে বের করবো। তো উপরের অংশটা কি, একটা পিরামিড আকৃতির, এই পিরামিড আকৃতির ভূমিটা কি দেখো একটা আয়তক্ষেত্র, ঠিক আছে। তো আমরা আয়তক্ষেত্রের কর্ণের সূত্র যেটা সেটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে। তো লিখব ঘন ঘনবস্তুটির উপরের উপরের অংশের কর্ণ, ঠিক আছে। তো কর্ণ সমান কি জানি আমরা, আয়তক্ষেত্রের যে কর্ণ নির্ণয় এর সূত্র সেটা অ্যাপ্লাই করব, রুট ওভার দৈর্ঘ্য, দৈর্ঘ্য হোল স্কয়ার প্লাস প্রস্থ এর হোল স্কয়ার, ঠিক আছে। তো এটা করলে আমরা কত পাবো, thirty six plus sixteen equal to fifty two. Fifty টুকে যদি আমরা রুট ওভার করি তাহলে পাচ্ছি সেভেন পয়েন্ট টু ওয়ান, এটা কী হবে মিটার, ঠিক আছে। আমরা কিন্তু এই যে কর্ণ, এই কর্ণের দৈর্ঘ্য কিন্তু আমরা নির্ণয় করে ফেললাম সেভেন পয়েন্ট টু ওয়ান। এখন কি করবো আমরা, এই অংশের উচ্চতা, এই উচ্চতাটা বের করবো, ঠিক আছে। অতএব ঘনবস্তুটির উপরের অংশের কি উচ্চতা, উচ্চতা ইকুয়াল টু কি হবে রুট ওভার, এটা যদি আমরা এইচ ধরতে পারি, ঠিক আছে। আচ্ছা আমি ডিরেক্টলি লিখে দিচ্ছি, ইকুয়াল টু ধার, ধারের হোল স্কয়ার মাইনাস কর্ণ ডিভাইডেড বাই টু এর হোল স্কয়ার, ঠিক আছে। এটা কিভাবে আসলো সেটা বিস্তারিত যদি আলোচনা করতে যাই তাহলে ভিডিওটি আরও লম্বা হয়ে যাবে, ঠিক আছে। এটা কি পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের যে সূত্র সেটাই কিন্তু অ্যাপ্লাই করেছি, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। সেটা কি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, ওইটা থেকে কিন্তু আমরা এটা পেয়েছি। তো ওইদিকে আমি বিস্তারিত এখন আলোচনা করে যাচ্ছি না। এখন আমরা দেখো ধার আমাদের কত দেওয়া আছে বইতে সেভেন পয়েন্ট ফাইভ প্রশ্নে দেওয়া ছিল, মাইনাস কর্ণ আমরা কত পেয়েছি seven point two one divided by two, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে কত পাবো, সেভেন পয়েন্ট ফাইভ এর পাওয়ার করবো টু, অর্থাৎ fifty six point two five minus এখানে কী করবো সেভেন পয়েন্ট টু ওয়ান ভাগ টু ইকুয়াল টু যেটা হয় সেটাকে আমরা পাওয়ার করব টু, ঠিক আছে। একবারে করে দিচ্ছি টুয়েলভ দশমিক নাইন নাইন, দশমিকের পরে আমরা দুই শূন্য নিলাম, এই জন্য কী করবো অ্যান্সারের সময় আমরা প্রায় লিখে দেবো, ঠিক আছে। এখন আমরা এটা থেকে এটা বিয়োগ করবো, fifty six point two five minus twelve point nine nine equal to আমাদের রেজাল্ট আসতেছে forty three point two six. এটাকে আমরা রুট ওভার করবো, রুট ওভার অ্যান্সার করলে কত পাচ্ছি আমরা সিক্স পয়েন্ট ফাইভ সেভেন, এটা কি মিটার। অর্থাৎ উপরে যে পিরামিডটি আছে এইখান থেকে এই পর্যন্ত এটার উচ্চতা আমরা পেলাম কত সিক্স পয়েন্ট ফাইভ সেভেন metre. এখন আমরা টোটাল যে ঘনবস্তু উপরের অংশ আর দ্বিতীয় নিচের অংশ টোটাল ঘনবস্তুর আয়তনটা বের করবো, ঠিক আছে। তো যেহেতু জায়গা নেই আমি এখান থেকে মুছে ফেলতেছি। অতএব ঘন বস্তুটির আয়তন আয়তন, ঘনবস্তুটার আয়তন সমান সমান কি হবে? ঘনবস্তুর বস্তুর নিচের অংশের আয়তন প্লাস উপরের অংশের আয়তন, ঠিক আছে, উপরের অংশের আয়তন। আচ্ছা, এখানে কিন্তু আমরা উপরের অংশের উচ্চতা কত পেয়েছিলাম? উচ্চতাটা এখানে লিখে দিই, লিখে রাখি, ঠিক আছে, six point five seven metre পেয়েছিলাম, তাই না? ওটা আমাদের লাগবে। তো ঘনবস্তুর নিচের অংশের আয়তন প্লাস ঘনবস্তুর কি উপরের অংশের আয়তন। আচ্ছা, এখন আমরা দেখো এই এই ঘনবস্তুর আয়তন সমান কি পাচ্ছি? নিচের অংশের আয়তন মানে কি? দেখো এই নিচের অংশটা হচ্ছে একটা আয়তকার প্রিজম আকৃতি, যার আয়তনের সূত্র আমরা কি জানি? ভূমির ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, উচ্চতা প্লাস উপরের অংশের আয়তন, অর্থাৎ উপরের যে পিরামিড আকৃতি আছে তার আয়তন। তো আমরা পিরামিডের আয়তনের সূত্র কি জানি? ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, ঠিক আছে। এখন দেখো নিচের অংশের ভূমির ক্ষেত্রফল কি? এই দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত ছিল? সিক্স, আর প্রস্থ কত ছিল? প্রস্থ হচ্ছে এই যে এটা বইতে দেওয়া আছে, ওই অঙ্কেই দেওয়া আছে ফোর, গুণ উচ্চতাও কিন্তু দেওয়া আছে, এই যে এখানে দেখো এই যে নিচের অংশের উচ্চতা সেভেন মিটার, তো আমরা সেটা লিখে দিলাম। এখন আমরা লিখব নিচের অংশের ওয়ান বাই থ্রি ইন্টু ভূমির ক্ষেত্রফল কিন্তু এখানে আর এখানে সেম হবে, কারণ কি এটাও একটা আয়তক্ষেত্র, এটাও একটা আয়তক্ষেত্র, পিরামিডের ক্ষেত্র, ঠিক আছে। তো সেটাই লিখবো ফোর, অর্থাৎ এইটার দৈর্ঘ্য সিক্স আর এই যে প্রস্থ এটার দৈর্ঘ্য কিন্তু ফোর মিটার, তো এই জন্য আমরা সিক্স গুণ ফোর এটুকু সেম, আর উচ্চতা আমরা কত পেয়েছি এখানে সিক্স পয়েন্ট ফাইভ সেভেন, ঠিক আছে। এটা কিন্তু কি হবে? এটা ঘন মিটার, ঘন একক হবে, ঘন একক। আর টোটাল রেজাল্টটা যেটা আসবে সেটা কি হবে? ঘন মিটার, ঠিক আছে। তো আমরা এটা যদি গুণ করি টোয়েন্টি ফোর গুণ সেভেন অর্থাৎ ওয়ান সিক্সটি এইট হয়, ওয়ান বাই থ্রি, এখানে আমরা গুণ করব টোয়েন্টি ফোর গুণ six point five seven equal to একশো সাতান্ন দশমিক সিক্স এইট, ঠিক আছে। এখন এটাকে আমরা তিন দিয়ে ভাগ করব, ভাগ থ্রি ইকুয়াল টু কত হচ্ছে, এটা লিখে নিই, ইকুয়াল টু হচ্ছে fifty two point five six. এখন আমরা এই দুটা যোগ করব, যোগ one six eight equal to আসতেছে আমাদের two two zero point five six, এটা কি ঘন মিটার।
এটা কিন্তু আমাদের এই ঘনবস্তুর আয়তন, টোটাল ঘনবস্তুটার আয়তন।